নমস্কার, আজ আমি বানিয়েছি এগ স্যান্ডউইচ। সকালবেলা উঠে স্কুলের তাড়া থাকে, স্কুলে টিফিন বক্স রেডি করতে হবে, তখন মাথায় আসে চটজলদি যে রান্নাটা হয়ে যায় সেরকম টিফিন বানিয়ে দেওয়া। তো বানিয়েছি আজকে এগ স্যান্ডউইচ। এটা খুব সহজ আর তাড়াতাড়ি হয়েও যায়, বেশি কিছু ইনগ্রিডিয়েন্টস লাগেও না, অনেকই সহজ। একটু সামান্য পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে নুন আর গোলমরিচ দিয়ে ফ্রাই করে নিয়েছি। একটু ভালো মতো ফ্রাই হয়ে যাওয়ার পরে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। ও যেহেতু ঝাল খায়ই না একদম, সামান্য ওই জন্য গোলমরিচ দিই, লঙ্কার ঝালটা খেতে পারে না, তা অল্প অল্প অভ্যাস করাই, তরকারিতে দিই, কিন্তু স্যান্ডউইচে দিলে ঝাল লাগবে বলে খেতে পারবে না, ওটা স্কিপ করলাম। আপনারা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন বা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এইটা ডিমটা দিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পরে ব্রেডটার সাইডগুলোকে কেটে রেখেছিলাম, আর সাইডগুলো আবার খেতে পছন্দ করে না, ওগুলো সব ফেলে দেবে, তাই সাইডগুলো কেটে নিয়েছি। কেটে ভেতরে ফ্রাই করা ডিমটা সবটা খুব ভালো করে ছড়িয়ে দেব। দেওয়ার পরে মাঝখান থেকে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি। কেটে নিয়ে ত্রিকোণভাবে আমি এটাকে মুড়ে নিয়ে নিয়েছি। ব্যাস, খুবই তাড়াতাড়ি তৈরি আমার এগ স্যান্ডউইচ।